একটুর জন্য প্রাণে বাঁচলেন অভিনেত্রী মধুমিতা সরকার। দুর্ঘটনাস্থল থেকেই ফেসবুক লাইভে তিনি জানালেন কি হয়েছে তার সঙ্গে। শুনে রীতিমতো গায়ে কাঁটা দিচ্ছে অভিনেত্রীর ভক্তদের। ভূতনাথ মন্দিরে পুজো দিতে গিয়ে দুর্ঘটনার শিকার হলেন অভিনেত্রী। ছোটবেলা থেকেই তিনি শিবভক্ত। কদিন আগেও দেওঘরে দেখা গিয়েছিল তাকে। অভিনেত্রী লাইভে এসে জানালেন তার গাড়িতে একটি লরি এসে ধাক্কা মারে। জানা যাচ্ছে গাড়ির পিছনের সিটে বসেছিলেন মধুমিতা। একটা লরি এসে ধাক্কা মারে তাঁর গাড়িতে। অনেক খারাপ কিছুই হতে পারত তাঁর সঙ্গে, তবে সেসব কিছুই হয়নি। প্রাণে বেঁচে গিয়েছেন তিনি। ঈশ্বরকে ধন্যবাদ জানান এইভাবে সবসময় পাশে থাকার জন্য। মধুমিতাকে আরও বলতে শোনা যায়, অনেক বাজে কিছুই হতে পারত, মহাদেবের কৃপায় তা হয়নি। আমি একেবারেই সুস্থ রয়েছি। এই দুর্ঘটনার জেরে দুমড়ে মুচড়ে যায় অভিনেত্রীর গাড়ি। জানা যাচ্ছে যেই গাড়িটি ধাক্কা মেরেছে অভিনেত্রীদের তা বিদ্যুৎ বন্টন সংস্থার একটি গাড়ি ছিল। ঘটনার পরই ওই গাড়ির চালক পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তাকে আটকানো হয়। অভিনেত্রী নিজেও গাড়ি থেকে নেমে ভিডিও রেকর্ডিং করে। পুলিশ আসে ঘটনাস্থলে। কদিন আগেই ট্রোল নিয়ে সরব হয়েছিলেন মধুমিতা। ব্যঙ্গাত্মক ভিডিও শেয়ার করে নিজের মনের জমে থাকা ক্ষোভ বের করেছিলেন তিনি। তাকে বলতে শোনা গিয়েছিল, পুজো নিয়ে বারবার কটাক্ষে পড়েন তিনি। অভিনেত্রীর কথায়, আমি ডিভোর্সি, সেই জন্য কেন কোনো ডিভোর্সি মেয়ে যজ্ঞ করছে, কেন পুজো করছে ইত্যাদি ইত্যাদি নিয়ে তাকে বারংবার ট্রোলের মুখোমুখি হতে হয়েছে। তার বক্তব্য, আমি তার মানে পুজোও করতে পারবো না, আর যদি পুজো করি, তুমি যেহেতু অভিনেত্রী তাই সবই লোক দেখানো।